প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী MODC নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে আবেদন শুরু হয়েছিল পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ হবে চলতি মাসের বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। সো যে সকল প্রার্থীরা এখনও আবেদন করেননি তারা অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। আজকে ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যখন মাঠ হবে তখন আপনাদের কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে মাঠে আসবেন, অনেকেই জানেন না আপনাদের কি কি কাগজপত্র লাগবে বা সংগ্রহ করতে হবে বা মাঠে নিয়ে আসতে হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আপনাদের যে কাগজপত্র লাগবে সেটি হলো শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র বা মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার মার্কশিট জমা দিলে চলবে, কিন্তু পরবর্তীতে মূল সনদপত্র জমা দিতে হবে। এবং দ্বিতীয়ত রয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র ও এসএসসি পরীক্ষা প্রবেশপত্র। এবং দ্বিতীয়ত রয়েছে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। এটি অভিভাবকের একটি সম্মতিপত্র নিতে হবে এবং চেয়ারম্যানের সত্যায়িত থাকতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্ম সনদের নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। এখানে প্রত্যেক এখানে সকলের বোর্ড অফিসে নাগরিকের সনদপত্র ও চারিত্রিক সনদপত্র দেয়, সেইটার একটা মূল কপি জমা দিতে হবে। এবং নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রে সত্যায়িত ফটোকপি যদি থাকে, প্রার্থীর জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র এখানে ফটোকপি করে সত্যায়িত করে জমা দিতে হবে। এরপরে রয়েছে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি। এখানে নিজ নিজ পিতা মাতার স্মার্ট কার্ড এর ফটোকপি করে প্রথম গ্রেজেটের কাছে সত্যায়িত করে নিতে হবে। এরপরে রয়েছে ছবি পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত করতে হবে, অর্থাৎ টোটাল লাগবে আট কপি ছবি। এখানে ছবির রং হতে হবে আকাশি বা নীল রং। ছবিগুলো অবশ্যই ল্যাব প্রিন্টের হতে হবে। এরপরে পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি নিয়ে আসতে পারবেন। এবং সর্বশেষ যেটি রয়েছে, প্রার্থীর যদি কোনো কোটা থাকে, সে আদিবাসী অথবা মুক্তিযোদ্ধা কোটা অথবা কোনো উপজাতি কোটা যদি থাকে, তাকে মূল সনদটি প্রেরণ করতে হবে। এখানে মোট ছয়টি কাগজপত্র মোট ছয়টি কাগজপত্র লাগবে, সেটি যখন মাঠ হবে তখন সাথে নিয়ে আসতে হবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জব এক্সাম টিজের সাথেই থাকুন।